কবর অন্ধকার ঘর, ভালো আছো, সুস্থ আছো, চলছে শ্বাস প্রশ্বাস, সেদিন তোমার মরণ হবে, শেষ হবে নিঃশ্বাস। পানি গরম পানি করবে গরম সবাই বড়ই পাতা দিয়ে, আতর সুরমা লাগিয়ে দিবে সাদা কাপড় পরিয়ে। চার বেহারার পালকিতে নিবে, পড়বে জানাজা নামাজ, চার বেহালার পালকিতে নিবে, পড়বে নামাজে জানাজা। আমল নামায় না থাকলে আমল পেতে হবে সদা সাজা। থাকতে হবে কবর ঘরে সারা জীবন একা, আপনজন সবাই থাকবে, হবে না আর দেখা। বাতি ছাড়া বালিশ ছাড়া কবর অন্ধকার ঘর, সত্যিই চির দুঃখী হবে রব যদি হয় পর। তাই রবের ভালোবাসা পাওয়ার জন্য রবের হুকুম আহকাম মানা অত্যন্ত জরুরি। মহান রব্বুল আলামিন সকলকেই তার দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আমিন সুম্মা।